অবশেষে বহুল প্রতীক্ষার পর এমবাপ্পেকে সাথে নিয়েই আগামীকাল পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ। খেলাটি মূলত উয়েফা ইউরোপীয় চ্যাম্পিয়ন্স লিগ উইনার এবং উয়েফা ইউরোপা লিগ উইনারের মধ্যে সংগঠিত হয়। তারই প্রেক্ষিতে এবার মুখোমুখি হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ উইনার রিয়াল মাদ্রিদ এবং Europa League winner Atalanta. Real Madrid জিতেছিল বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে 2-0 ব্যবধানে, অপরদিকে আটলান্টা জিতেছিল লেভারকুজেনের বিপক্ষে 3-0 ব্যবধানে। খেলাটি অনুষ্ঠিত হবে আগামী 14 তারিখ বৃহস্পতিবার রাত 1টায়, অর্থাৎ আজকে রাতেই এই ম্যাচটি আপনারা দেখতে পাবেন। এই ম্যাচে থাকছে কারভাহাল, রুডিগার, বেলিংহাম, ভিনি এবং এমবাপ্পে। বলা যায় পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামবে কার্লো আনচেলত্তির শীর্ষরা। এখন পর্যন্ত উভয় দল দুইবার মুখোমুখি হয়েছে এবং দুইবারই জয় তুলে নিয়েছে বর্তমানে সবচেয়ে শক্তিশালী দল রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ সর্বশেষ আটলান্টার বিপক্ষে 3-0 ব্যবধানে জয় তুলে নিয়েছিল। এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদ একটি গোলও হজম করেনি আটলান্টার বিপক্ষে। তাই এই দুই দলের মধ্যে রিয়াল মাদ্রিদই হট ফেভারিট এবং এরাই আগামীকালকের ম্যাচের সম্ভাব্য জয়ী দল। আপনার কি মনে হয়, রিয়াল মাদ্রিদ কি পারবে অপেক্ষাকৃত দুর্বল দল আটলান্টাকে হারিয়ে জয়ের ধারা অব্যাহত রাখতে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। খেলার সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।